ভোটের অনুপাতে জাতীয় সংসদে উচ্চকক্ষ নির্ধারণ করতে হবে, যাতে করে একটি জবাবদিহিমূলক ক্ষমতার ভারসাম্য নিশ্চিত করা যায়। সেই উচ্চকক্ষের বিষয়ে ঐক্যমত না হওয়ায় জুলাই সনদ আটকে রয়েছে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। সোমবার দুপুরে জামালপুরের ফৌজদারি মোড়ে অনুষ্ঠিত পথসভায় এসব কথা বলেন তিনি। পিআর পদ্ধতিতে নির্বাচনের বিষয়ে রাজনৈতিক দলগুলো ঐক্যমত্যে না পৌঁছালে এনসিপি জুলাই সনদে স্বাক্ষর করবে না বলেও জানান তিনি।
স্লোগানে স্লোগানে মুখরিত রাজপথ। দেশ গড়তে জুলাই পদযাত্রার আঠাশতম দিনে সোমবার দুপুরে জামালপুর শহরে জুলাই পদযাত্রা। পদযাত্রা শেষে বৃষ্টি উপেক্ষা করেই ফৌজদারি মোড়ে এনসিপির পথসভায় অংশ নেন নানা শ্রেণী পেশার মানুষ। এ সময় নেতারা বলেন, সংস্কার ছাড়া নতুন Bangladesh বিনির্মাণ সম্ভব নয়, তাই সংস্কারে যারা বাধা দেবে জাতি তাদেরকে মনে রাখবে বলে হুঁশিয়ারি দেন তারা। এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, গণ অভ্যুত্থান না হলে নির্বাচনের স্বপ্নই দেখতে পারত না কেউ। সংস্কার ছাড়া ভোট হলে মানুষের ভাগ্যের পরিবর্তন হবে না। এর আগে জামালপুর জেলা পরিষদ ডাকবাংলো মিলনায়তনে শহীদ পরিবারের সদস্য ও আহতদের সঙ্গে মতবিনিময় শেষে নাহিদ ইসলাম বলেন, পিআর পদ্ধতিতে নির্বাচনের বিষয়ে রাজনৈতিক ঐক্য ছাড়া জুলাই সনদে স্বাক্ষর করবে না এনসিপি। নির্বাচন কমিশন, পুলিশ থেকে শুরু করে কেউই নিরপেক্ষ আচরণ করছে না অভিযোগ করে নির্বাচনের আগে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করার আহ্বান জানান এনসিপি আহ্বায়ক। Biprajit Chanda, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।